হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দুই রকম স্বাদের পাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। চুলায় একটা হাঁড়িতে আগে থেকে আমি 500 গ্রাম পরিমাণ পাস্তা সিদ্ধ করতে দিয়েছিলাম। তো 6 থেকে 7 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি, এরপর নামিয়ে নিলাম। এখন একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এরপর সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ হাড় ছাড়া মাংস। আমি এখানে মুরগির মাংস ইউজ করছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, কারণ গুঁড়ো মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন সব কিছুকে আবার একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এরপর সব কিছুকে আবারও আমি মিক্সড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চিকেন থেকে পানি বের হয়েছে আর এটাতেই সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর সব কিছুকে আবারও একটু নেড়ে চেড়ে এভাবে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছুকে আবারও মিক্সড করে নিচ্ছি আর এটাকে এভাবেই সিদ্ধ করে নিব। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা শুকনো মরিচের গুঁড়া। এখন সব কিছুকে আবার এভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। তো আমাদের মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেকটা পরিমাণ মুরগির মাংস উঠিয়ে রাখছি, কারণ আমরা দুই রকম স্বাদের পাস্তা তৈরি করে দেখাবো। তো আগে থেকে সিদ্ধ করা পাস্তা আমি দিয়ে দিচ্ছি, আমি অর্ধেকটা পরিমাণ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা পাস্তার পানি। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। তো কিছুক্ষণ এটাকে রান্না করে নিব 1-2 মিনিটের মতো। এরপর দিয়ে দিচ্ছি রেডিমেড পাস্তা মশলা, 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে মিক্সড করে নিলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তো আমি আরও 1 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি এভাবে নেড়ে চেড়ে। তো পাস্তাটা আমাদের রেডি। এখন এটাকে সার্ভ করে দেখাবো। তো এখন একটি বলে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমি শসা আর গাজর দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু একরকম স্বাদের পাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সেকেন্ড রেসিপিটা দেখাবো। তো চুলায় একটা প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। এরপর বাটারটা একটু গলে নিচ্ছি। তো বাটারটা যখন এরকম গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। এরপর ময়দাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
তো প্রায় 2 মিনিটের মতো আমি ময়দাটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব, এতে করে ময়দার কাঁচা স্মেলটা চলে যাবে। যখন বাটার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ এটা খুবই তাড়াতাড়ি এটা ঘন হয়ে আসে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। যখন দুধটা এরকম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো মিক্সড করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা শুকনো মরিচের গুঁড়া। এরপর আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর দিয়ে দিচ্ছি আমি এখানে হোমমেড চিজ, হাফ কাপ পরিমাণ চিজ ইউজ করছি। এরপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ টমেটো সস। এরপর সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর আগে থেকে সেই রান্না করে নেওয়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমাদের দুই রকম স্বাদের কিন্তু পাস্তাটা রেডি প্রায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রেডিমেড পাস্তা মশলা। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে এটাকে নামিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু আমরা হোয়াইট সস পাস্তা তৈরি করে নিলাম। চাইলে এভাবে আপনারা খাইতে পারেন, তবে আমি এখন এটাকে বেক করব। সো এখানে আমি একটা বোলে সার্ভ করে নিলাম। এরপর এখানে প্রয়োজন মতো মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। তো চিজটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আরও একটি বোলে এটাকে সার্ভ করে নিচ্ছি। এরপর ঠিক আগের মতো করে এটাতেও আমি মজারেলা চিজ দিয়ে দিলাম। এরপর এখানে একটু সাজিয়ে নেওয়ার জন্য আমি কিছু টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে জাস্ট সাজিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি প্রিহিট ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিটের জন্য বেক করে নেব। তো 10 মিনিট পর আমি পাস্তাটা ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা ইয়ামি হয়েছে। তো তৈরি হয়ে গেল আমাদের দুই রকম স্বাদের পাস্তা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। বাসায় অবশ্যই তৈরি করবেন। আর ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।